কই থেকে চাবিটা অনসাইতে কতক্ষণ লাগে? কোটরই ব্যাংকে হাতে বেগ চাই।
তুই তো চিন্তা করিস না, তো তোর তালাটা খুলে দিলে তো হল।
ওই তো তোমার মায়া মাঝে মুখ লাল কথা পারা যায় না, মুখান তো গোটর গোটর মন্ডা কথা মুখান দিয়া বুলেট ট্রেন টানে নাগাবেন। আইতি তো কোনো এখন খামের মরা উজার তো মায়া লাগ দেখিলে মোর মুখান দেখ থাকলো ঘেঙ্গ দিবা মনাথে।
হ্যাঁ বাবু, চাবিটা আরো হারা ফেলানো নাকি? চাবিটা তো ছাড়বো না।
কি কি চাবি হারা ফেলাইছি? তাহলে তোর হিসাবে কি হামা আজি সারাদিন এটা বাইরাতে গরম মারাবো নাকি? তাহলে চ কীর্তন বাড়ি।
তোর তালাটা খুলে দিলে তো হল, তোকে তো টেনশন করবা লাগবে নি। ছাড় ছাড় ছাড়, আমি তালাটা খুলেছু।
হ্যাঁ তুই কেন কাছে গে? জোতা হানতে খিদা ডাহাতে গে, জোতা হানতে চিরা যাবে গে। এই না কহ তুই তোমার মা মানছিল কোনো কো বেরেন নাই গে, কোনো কো বেরেন নাই। আর মাথারা কোন দিনে কাজত লাগাবো মাথারা?
ও ঠিকই কইছিস, দাঁড়া।
গে বাবু এ আজি লক্ষিল ভান্ডারে গোটে টাকা লাখ খাল বধে গে বাবু গে। ডাক্তার ডাক্তার বাবু আমার পেশেন্টটাকে বাঁচাও।
একদম ঠিক টাইমে আনছিস, আর পাঁচ মিনিট দেরি হয়ে গেলে বিশাল বড় ক্ষতি হয়ে গেল।
কিতা ডাক্তার বাবু?
পেশেন্টটা রোল হয় কি নি রোল হয় এটা কবা পারনুনি, কিন্তু মুই তো রনুনি হয়।
কিতা ডাক্তার বাবু?
আরো কছিস কি তাই তুই কি রে মুদিখানার দোকান পেলো যে মুই মশলা খাম? ডাক্তার মুই ডাক্তার, জানিস না মোর কত পেশেন্ট হওয়া পারে। এই তো এই তো মোক বল্টু কর উপর ছপর করে ফোন করছে, আমার বাড়ি যাবার তো আমি রেডি হয়েছি, দুইটা বড় বড় বাটা ছাগল খাসি করে দিবা লাগায়।
না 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 ডাক্তার বাবু, তোমার আমার পেশেন্টটা ভালো করে দিয়া তারপরে কুঠে যাবেন, যাও ডাক্তার বাবু।
হ্যাঁ ওইটা কথা ক, এত ডাক্তার থাকিতে মোর নামটা এনে এনে ফাটে যায়নি। মোর নামটা হচ্ছে ডক্টর এল পি টি ডি, তার মানে লোকের পয়সা টানা ডাক্তার। আর মাথার এতক্ষণ ফাটিল কেন করে? না তুই খুন্দে দিছিস?
না না ডাক্তার বাবু, আমার খুন্দে দিইনি ডাক্তার বাবু, ওই পড়ে যায় না হয়েছে ডাক্তার বাবু।
ওইলা কথা বাদ দে, লেঠা লাগাই দিম না সেলাই করে দিম? সেলাই করলে কিন্তু খরচা একটু বেশি পড়বে।
ডাক্তার বাবু একটা কাজ করলে হয় না, উঠে লেঠা লাগা দাও আর মুখান সেলাই করে দাও, মুখান লওয়া একদম পারা যায় না ডাক্তার বাবু।
আরে বিয়ে করলে তো এটুকু সহ্য করতেই লাগবে। আরে তুই কি দেখাচ্ছিস? বিন্দিরার দড়িখান বার কর, মাথাটা সেলাই করবা লাগবে। ফোন ফোন করে দেখে আসিস। টেনশনের কোনো কারণ নাই, সেলাই করে দিনু, কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে যাবে। এই চল বারো নম্বর বেডের পেশেন্টটা দেখে আসি।
কি কেমন আছো এখন?
ডাক্তারবাবু ভালো আছি।
কোনো অসুবিধা হচ্ছে কি?
না না ডাক্তারবাবু।
একটু ওঠো ওঠো ওঠো, আবার শো শো শো, আর একটু ওঠো ওঠো ওঠো, একটু এমন করো তো, একটু এমন করো তো, হ্যাঁ এবার শো শো শো। কি পেটের মধ্যে কি কোনো গোতা লাগতেছে কি?
না ডাক্তারবাবু।
কেসটা দেখে তো মোর মাথাটা ঘুরে গেল। অ্যাসিস্ট্যান্ট হ্যাঁ আমাকে তো ঝসায় দিল। কত বড় কাঁচি খান ওর পেটটার ভিতর ছাড়া পড়ে গেল, তা বলে গোতা লাগে না। না কাঁচি খান উঠে চোদাবে রে।
না ডাক্তারবাবু, ওইটা করা যাবে নি, তোমার নাম খারাপ হবে।
তাহলে তো অপারেশন করিবাই লাগবে।
হ্যাঁ ডাক্তারবাবু, অপারেশন করবাই লাগবে।
পল্লবী, তোমাকে আর একবার অপারেশন করতে হবে।
কেন ডাক্তারবাবু, আমি তো ভালোই আছি।
তুমি ভালো থাকলে তো আমি মারা যাব। একটা কাঁচি ছাড়া পড়ছে,
ডাক্তারবাবু তাহলে খুঁজেন, কোথাও না কোথাও পাওয়া যাবেন।
কিন্তু কাঁচিটা যে তোমার পেটে ছাড়া পড়ছে।
কি স্যার, আপনি এটা কি ভুল কাজ করছেন?
না না না, তুমি অত ভয় পেও না, এবার হালকা কেটে কাঁচিটা শুট করে বের করে নেবো, তুমি বুঝতেও পারবা না।
না না স্যার, আপনি যতই বলেন আমি আর অপারেশন করতে দেবো না, আমার প্রচণ্ড ব্যথা লাগে, আমি আর ব্যথা সহ্য করতে পারবো না। আপনার কাঁচির দামটা আমিই দিয়ে দিব, তাও আমি আর অপারেশন করব না।
তাহলে মাগো কেচিটা ওখানে থাকলো, আর কেচির পয়সাটা কিন্তু মনে করে দিয়ে যাবো, ঠিক আছে? এই ধুনো
স্যার কি হয়েছে?
যা তো ছয় নম্বর বেডের পেশেন্টটা দেখে আয়, জ্ঞান ফিরেছে না নাই।
স্যার ওইটা পেশেন্ট কি অজ্ঞান ছিল?
কেন অজ্ঞান ছিল নি তো কি ছিল? তোর হিসেবে কি মরে গেছে?
স্যার ওইটা পেশেন্ট তো মুই পোস্টমর্টম করে ফেলাইছু।
কি সর্বনাশ, এইভাবে তো ডাক্তার মোর কোটে ঢুকে যাবে, এরকম করে আর ডাক্তারি করা যাবে নি।